অনেক সময় আপনারা ভুলে যান রমজান শরীফের মধ্যে খেয়েও ফেলেছেন, বিসমিল্লাহ, খাওয়া দাওয়া করে ফেলেছেন। মান নাসিয়া ইজা নাসিয়া আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ যদি ভুলে যায় সে রোজা রেখেছে, ফাআকালা আও শারিবা, খেয়েও ফেলেছে, ড্রিঙ্কও সবকিছু হয়ে গেছে, সাডেনলি মাথায় এসেছে আই খোদা আমি তো রোজা রেখেছি, তখন কিন্তু সে সবকিছু করে ফেলেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ফালিয়ুতিম্মু সাওমা, সে যেন রোজা পূর্ণ করে, সে যেন রোজা পূর্ণ করে, তার রোজা ভাঙে না, এটা আমার আল্লাহ তাকে খাওয়াইছে, আমার আল্লাহ কি তাকে খাওয়াইছে। ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকাহু, আমার আল্লাহ নিজ দয়ায় নিজ মেহেরবানিতে তাকে বুলিয়ে তাকে খাওয়াইছে ও পানও করাইছে, তার রোজা ভাঙবে না। আপনি মুখের মধ্যে দুই দুই তিনটা খেয়ে ফেলছেন, বাকিটা মুখে আছে, সাডেনলি যদি মনে পড়ে মুখেরটা ফেলে দিবেন, মনে পড়ার পর যদি মুখেরটা খেয়ে ফেলেন রোজা ভেঙে যাবে। বুঝে বোঝা গেছে? একে তো খেয়ে ফেলেছেন, মনে পড়েছে, যত কিছু খান না কেন রোজা ভাঙবে না, রোজা ভাঙবে না। কিছু খেয়েছেন, কিছু মুখে মুখে আছে, এরকম কিছু যদি আপনার মনে পড়ার পরে গিলে ফেলেন তাইলে রোজা ভেঙে যাবে। তখন আপনাকে কি দিতে হবে? কাজা করতে হবে। রোজার মধ্যে দুইটা বিষয়, একটা কাজা, একটা কাফফারা, একটা কাজা, একটা কাফফারা। আনইনটেনশনালি যদি রোজা ভেঙে যায় অথবা শারীরিক কোনো কারণে যদি রোজা ভেঙে যায়, আপনি কাজা করবেন রমজানের পরে। আমাদের মা বোনরা করেন, আমাদের মধ্যে ডায়াবেটিস কারো হাই হয়ে গেছে, কারো ব্লাড টেস্ট করাইতে যেতে হচ্ছে, রোজা ভাঙতে হয়েছে, উনি রোজা রমজানের পরে কাজা করে দেবেন। আরেকটা হচ্ছে কাফফারা। কাফফারা মানে কেউ ডেলিবারেটলি, ডেসপারেটলি, ইন্টেনশনালি যদি রোজা ভেঙে ফেলে, রমজানের মধ্যে দেদারসে খাইছে, সেই ব্যক্তি রোজার কাজাও করবে, কাফফারাও করবে। কাজা হচ্ছে কি? কাজা হচ্ছে রোজা একটার পর একটার কারণে আরেকটা রাখবে, এটা কাজা। কাফফারা কি? কাফফারা হচ্ছে গোলাম আজাদ করবে। গোলাম আজাদ করা তো সম্ভব না, গোলাম আজাদ করা সম্ভব না। অথবা ষাটটা রোজা রাখবে। কয়টা রোজা? Constantly without any break in the middle, ষাটটা রোজা রাখবে, অথবা ষাট জন মিসকিনকে খানা খাওয়াবে। ঠিক আছে? এটা হচ্ছে, এটাকে কি বলে? কাফফারা। একটা কাফফারা, একটা কাজা। কাজা কোনটা? যেটা একটার পরিবর্তে একটা রাখবেন, শরীর কোনো কারণে যদি আমরা রোজা ভেঙে যায়। কাফফারা হচ্ছে এই অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুক। এক সাহাবী, আয় হায়, গরিব সাহাবী আর কি, তো রোজা ভেঙে ফেলছে। কি কারণে ভাঙছে আমি এটা বলতে পারতেছি না এখানে, আপনারা বুঝবেন। তো ভাঙার পর এখন তার মাথা তো খারাপ হয়ে গেছে, সে খেয়ে ভাঙে নাই, আপনারা বুঝে নেন। তো সে আমার নবীর দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো রোজা ভেঙে ফেলছে। তো আমার নবী বলতেছে, ওই তুমি ভেঙে ফেলছো, কাফারা দিবা আর কি। তো কাফারা কিরকম? তো কাফারা হচ্ছে, আমার নবী বলছেন গোলাম আজাদ। তো গোলাম আজাদ করতেই করবো, আমার পকেটে দুই টাকাও নেই। তাইলে তুমি একটা কাজ করো, তো তোমার পয়সা নাই? কোনা পয়সা নাই। তো তাইলে তুমি তুমি ষাটটা রোজা রাখতে হবে। তো ইয়া রাসূলুল্লাহ, বেশি এটা আমি পারবো না।
তা আমার নবী বলতেছে তাইলে তুমি একটা কাজ করো, তুমি মিসকিন খাওয়াই দাও। কই ইয়া রাসূলুল্লাহ, এই তিন গ্রামে আমার চেয়ে গরিব আর কেউ নেই, আমি আমি ডাকলে তো কেউ আসবেও না। এটা শোনার পরে আমার নবী মুচকি হাসি দিয়েছে। সুবহানাল্লাহ। মানে সাহাবীর সরলতা দেখে আমার নবীও মুচকি হাসলেন। তবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে এই ওনার জন্য কিছু খেজুর আবার নবী তুলে দিয়ে তারে দিলেন, কই এটা তুমি কাউকে দিয়ে দিয়ে রোজার কাফফারা আদায়।